আজকে আমরা কোথায় গেছিলাম বলো তো? চম্পাহাটি। চম্পাহাটিতে কী করতে গেছিলাম জানো কি তোমরা? বাজি কিনতে গেছিলাম। তো তোমরা কে কে চম্পাহাটি গিয়ে বাজি কিনেছো সেটা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো আমরা চম্পাহাটি পৌঁছে আমরা এই সব বাজিগুলো আমরা কত টাকায় কিনলাম তোমাদের আইডিয়া বলো, কমেন্ট করো। আমরা এই বাজিগুলো কিনলাম অনলি ফর চারশো টাকা, ফোর হান্ড্রেড রুপিসে আমরা এতগুলো বাজি কিনেছি। দেন আমরা ওখান থেকে গেছিলাম হচ্ছে স্টার মলে। স্টার মলে একটু একটু ঘোরাঘুরি করলাম, দেন তারপর একটু খাওয়া দাওয়া করলাম। আর স্টার স্টার মলে তো অনেকটাই ভিড় ছিল, মানে বসার জায়গাই ছিল না। তাও আমরা কোনো রকমে দুটো সিট পেয়েছি, তো সেখানেই আমরা বসে পড়েছি। কী করবো বলো, এসেছি যখন খেয়েই তো যাবো। তো দেন আমরা নিয়েছিলাম এই ছোলে ভাটুরেটা এবং এই পিৎজাটা, আর কোল্ড ড্রিঙ্কস ছিল সাথে। দেন এই সানডেই যে মুসটা থাকে ওইটা নিয়েছিলাম। তো খেয়ে তাড়াতাড়ি বাড়ি।